মিতু শুধুই আমার, মিতুরে না পাইলে
আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
বস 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 বস,
কে কি হয়েছে বল, কিছু হয়েছে নাকি?
আরে কিছু হয়েছে মানে অনেক কিছু হয়ে গেছে। মিতু হাঁক দেবো আর ঠ্যাং ধরে টানিয়ে লই যাইতেছে।
কি ঠ্যাং ধরে টাইনে লই যেতেছে মানে? তুই আমার নাম কস নাই? আরে
আপনার নাম কইছি না তো, ফার্স্টে হাত ধরে টেনে লই যাওয়া দরকার ছিল, আপনার নাম করার পরে এবার ঠ্যাং ধরে টেনে লই গেছে। আনান হবলা নেন মনে লই গেছে।
কি তাইলে তাড়াতাড়ি চল, জিল্লু হেলিকপ্টারটা নামাতো আমার।
হেলিকপ্টার মেয়া সাফা কোমাল নয়, কিস্তিতে একটা গাড়ি আনছি যাই দেখেন।
হুম কই দিলে চল, গাড়িটা কই, চল চল চল।
এ মেয়ে গাড়ি চালিয়ে না, থামেন, কথা আছে।
এখন বল মিতুরে কই আটকে রাখছে ওরা?
কি রে শালা এমনি তাহলে মনে হয় ঠ্যাং ধরে টানতে টানতে বস উমেলই গেছে। লন উমেলন উমেলন।
আচ্ছা ঠিক আছে, শক্ত করে বস, ঠিক আছে?
হয় দেন না সিট বেল্ট পরে বইছি, আপনার গাড়ি টানেন দি। ও গুরু গানটা দিয়ে সেরে আপনি পাইছেন কেমনে? সেটা দিন তো, সেটা আছে, আপনার ম্যাক্স প্লেয়ারও আছে, যেটাই দেন আপনি।
হ্যাঁ তুই থাম শালা, এই তুই মিতুল তুলে আনছো, তোর কত বড় কলিজা।
ইয়ান গুরু লইছে কি কত ক কত ক সোনা রসকান কত ক
শালা তোর কত বড় কলিজা, তুই মিতুল তুলে আনছো। মিতুল তাড়াতাড়ি আও আমার সাথে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মিতু শুধুই আমার, মিতুরে না পাইলে।
আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
দূর শালারা, থামবি তোরা?
কি কি হইছে থামতে গেলে কি সুন্দর একটা মুডে আনলাম।
শালা তোরে তো আজকে আমি খাইয়ে এলাম একেবারে।
কি করবি তুই, কি করবি কি করবি কি করবি? এই মাল পাবি কেমন? আপনি তো সব মাল খাই শেষ করে লেলেছেন এখানে।
শালা আমি তোর এই মেল চাইছি, আমি চাইছি মেশিন, মেশিন চাইছি।
ও তাই হ্যাঁ বুঝে গেবেন না, তাহলে এই নেন মেশিন।
ওরে ভাই আমি তোদের এই মেশিন চাইনি, আমি তোদের ঘোড়া চাইছি, ঘোড়া ঘোড়া আনজা ঘোড়া।
দূর মেয়ে, হ্যাঁ আপনি আগে করবেন না, তাহলে এই আনতেছি খারান। ঘোড়া তো পাই না, তাই গরু পাইছে, গরুর দিকে কাজ চালাই নেন।
ওরে ভাই আমি তোদের পিস্তল চাইছি, পিস্তল পিস্তল।
এ মেয়ে আপনি কি পাগল নাকি? পিস্তল দিয়ে আপনি পিঠে লাগে লাগান দেখেন না, মানে খালি দোষরূপ করে।
ও সরি সরি, তা তো আমি দেখি নাই, এবার তো শালা তুই শেষ।
এই শালা তুই কে? তুই আমাদের মাঝখানে কিসের জন্য বাধা হচ্ছিস শালা?
এ এ এ তুমি কারে বলা কথা আমার বাধা হয়েছি মানে?
হ্যাঁ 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 ঠিক বলছি, তোমার কাছে কোনো টাকা নাই। এই দেখছো, ও হচ্ছে আমার ভাতার, সে থাকে কাতার, অনেক টাকার মালিক। গুরু সাল গুটি গেছে দেখছেন।
দূর শালা থাম। মিতু তুমি কি করলা? মিতু তুমি শুধু আমার মিতু।
শালা তোর এই মুখ আমার দেখাবি না শালা গরিব, তোর সাথে আজকে থেকে ব্রেকআপ, যা।
গাইস আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার ক্যাপকাটের সমস্যার জন্য গাইস আমি এতদিন ভিডিও দিতে পারি নাই, তো কালকে থেকে আমি নিয়মিত ভিডিও দেবো। আর গাইস পরের ভিডিওটা কিন্তু একেবারে অস্থির লেভেলের একটা ভিডিও হচ্ছে, তো ওটা সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ।